ডেফিনেটলি একটা রহস্য রোমাঞ্চ সিরিজ করতে গেলে সাসপেন্স তো থাকবেই, এবং আমি মনে করি যে কোনো রহস্য রোমাঞ্চ সিরিজ বা সিনেমা তখনই ভালো হয় যখন আমরা অপরাধী একবার দেখার পরেও আরেকবার দেখতে ইচ্ছে করে। অপরাধীকে আমরা জেনে নিলাম, জেনে নেওয়ার পরেও যদি আবার দেখতে ইচ্ছে করে তখন সে সাকসেসফুল। যেটা সত্যজিৎ রায় করতেন ফেলুদার গল্পে, আগে অপরাধীকে দেখিয়ে দিতেন, তারপর তাকে কিভাবে ধরা হচ্ছে সেটা ইন্টারেস্টিং হতো।
এটা ইন্টারেস্টিং।
এটা সবাই জানে, যারা নারায়ণ সান্যাল পড়েছেন, আমি আশা করব যারা দেখবেন তারা পড়েই দেখবেন, এবং তারা সবাই জানেন চরিত্রের নাম PK Basu, উনি একজন উকিল। এর বেশি কিছু সিরিজে বলা উচিত না।
বাকিটা সেখানে। আর যদি, কারণ এখানে নর্থ বেঙ্গলে শুটিং হয়েছিল, সেখানকার যদি কোনো অভিজ্ঞতা শেয়ার
নর্থ বেঙ্গলে ছোটো থেকে যাচ্ছি, নতুন করে আর কি অভিজ্ঞতা শেয়ার করব এই ছবির জন্য?
এই ছবির জন্য।
জায়গাটা তো সেম, এখন নতুন মানুষদের সঙ্গে গেছি, সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, এবং সেটা ইউনিটটা খুবই মজার ইউনিট ছিল। এবং স্পেশালি আমরা মানে ছেলেদের মধ্যে একটু দল পাকিয়েছিলাম যে বিভিন্ন বাংলোয় থাকতে হতো, তো কোথাও 5 জন, কোথাও 10 জন, কোথাও 3 জন। তো আমরা তিনজনের একটা দল পাকিয়ে নিয়েছিলাম, আমি, সোহম আর রানাদা, আমাদের এখনকার লালমোহনবাবু। তো আমরা তিনজনে একটা বাংলোয় থাকতাম।
আচ্ছা, শেষে দর্শকদের যদি বলো কবে, কোথায়, কিভাবে দেখতে পাবে?
এত দিন ধরে তো বলা হচ্ছে, আবার কি বলবো? আজ থেকে স্ট্রিমিং কি নাকি না? হ্যাঁ, 15ই আগস্ট স্বাধীনতা দিবসে স্বাধীন হয়ে ডাউনলোড করুন ZEE5 এবং দেখতে থাকুন কাঁটায় কাঁটায়।